ব্রাহ্মণাদি চারি বর্ণ চিনব কিভাবে? আমরা কি পৈতা বা যজ্ঞোপবীত অথবা পদবী দেখে ব্রাহ্মণ চিনব বা নির্ধারণ করব, নাকি গুণ ও কর্ম অনুযায়ী ব্রাহ্মণ নির্ধারণ করব? তো এবার আমরা শাস্ত্র থেকে দেখে নেব যে ব্রাহ্মণ কিভাবে আমরা চিনব। মহাভারত বন পর্বের 150 অধিক শততম অধ্যায়ে বলা হয়েছে, 20 নম্বর শ্লোক, সর্প বলিল, রাজা যুধিষ্ঠির, কোন ব্যক্তি ব্রাহ্মণ হন এবং জ্ঞাতব্যই বা কি তাহা বল। তোমার বাক্য দ্বারা তোমাকে অত্যন্ত বুদ্ধিমান বলিয়া অনুমান করিতে। যুধিষ্ঠির বলিলেন, নাগরাজ, সত্য, দান, ক্ষমা, সচ্চরিত্র, কোমলতা, তপস্যা ও দয়া, এই সকল গুণ যে ব্যক্তিতে দেখা যায় তিনিই ব্রাহ্মণ। এখানে যুধিষ্ঠির মহারাজ স্পষ্টই বললেন যে কোনো পৈতে বা পদবীধারী নয়, এই সমস্ত গুণ যার মধ্যে দেখা যায় তিনিই ব্রাহ্মণ। সর্প বলিল, যদি ঐরূপ ব্রাহ্মণের লক্ষণ কও তবে ম্লেচ্ছ অন্ত্যজ প্রভৃতির ঐ সকল গুণ থাকিলে তাহাদিগকেও ব্রাহ্মণ বলিতে হয়। সুতরাং যিনি চারি বর্ণের মধ্যে আছেন ও বেদও জানেন এবং যাহার সত্য প্রভৃতি গুণ ও ব্রহ্মজ্ঞান আছে তিনি ব্রাহ্মণ। এরূপ ব্রাহ্মণের লক্ষণ করিলেও চলে না, কারণ যুধিষ্ঠির শূদ্রাদির মধ্যেও সত্য, দান, ক্ষমা, সচ্চরিত্র, কোমলতা, তপস্যা ও দয়া আছে, অতএব তাহাদিগকেও ব্রাহ্মণ বলিতে হয়। এবার যুধিষ্ঠির মহারাজ বলিলেন, শূদ্রে যদি লক্ষণ থাকে তবে সে শূদ্র শূদ্র নহে, আবার ব্রাহ্মণে যদি সে লক্ষণ না থাকে তবে সে ব্রাহ্মণও ব্রাহ্মণ নহে। তবে সর্প, যে পুরুষে এই সকল গুণ দেখা যাইবে তিনি শূদ্র হইলেও তাহাকে ব্রাহ্মণ বলিয়া জানিবে, এবং যে পুরুষে এই সকল গুণ থাকে না তিনি ব্রাহ্মণ হইলেও তাকে শূদ্র বলিয়া নির্দেশ করিবে। এবার সর্প বলিল, আয়ুষ্মান রাজা, তুমি যদি গুণ অনুসারেই ব্রাহ্মণ স্বীকার করো তবে যে পর্যন্ত তাহার ব্রাহ্মণোচিত গুণ না হয় সে পর্যন্ত তাহার ব্রাহ্মণ জাতি ব্যবহার অমূলক। অর্থাৎ ব্রাহ্মণের যদি গুণ না থাকে তাহাকে ব্রাহ্মণ জাতি বলা যাবে না। এটি সর্পর অভিমত। এবার যুধিষ্ঠির বললেন, মহামতি মহাসর্প, আমার ধারণা এই যে সমস্ত বর্ণেরই সাঙ্কর্যবশত মনুষ্য মাত্রেরই জাতি নির্ণয় করা দুষ্কর। অর্থাৎ যেহেতু মানুষের সাঙ্কর্যবশত অর্থাৎ গুণ মানুষের উঠানামা করে, অর্থাৎ গুণের পরিবর্তন হয়, সেহেতু জাতি নির্ণয় করা খুব দুষ্কর কাজ। এটি স্বয়ং যুধিষ্ঠিরই স্বীকার করলেন। অতএব শাস্ত্রের চূড়ান্ত সিদ্ধান্ত এই যে গুণ ও কর্মের ভিত্তিতে চারি বর্ণ নির্ধারণ করতে হবে, কোনো পদবী বা বংশ দেখে বর্ণ নির্ধারণ করা উচিত নয়।
তো আমরা শাস্ত্র থেকে দেখলাম যে পদবী দেখে নয়, গুণ ও কর্ম অনুযায়ী বর্ণ নির্ধারণ হয়। এবার এই কথা শুনে অনেক পণ্ডিত অত্রি সংহিতার ওই একটি শ্লোক দেখিয়ে বলবেন যে না না না, বর্ণ জন্ম অনুযায়ী হয়, অর্থাৎ ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ হবে, তার গুণাবলী থাকুক আর না থাকুক। এই জন্মে ব্রাহ্মণের গুণাবলী থাকলেও শূদ্র কিন্তু ব্রাহ্মণ হতে পারবে না, এটা তাদের কথা। এবার আমি শাস্ত্র থেকে দেখাবো যে সৎ গুণাবলী প্রকৃত ব্রাহ্মণের সন্তান কিভাবে ব্রাহ্মণ জাত হয় ও ইহজন্মেই গুণ ও কর্মের দ্বারা শূদ্র কিভাবে ব্রাহ্মণত্ব লাভ করে বা ব্রাহ্মণ নিচু কর্মের দ্বারা শূদ্রত্ব লাভ করে।
এবার অনেকে অত্রি সংহিতার এই একটি শ্লোক দেখিয়ে অনেকে মনে করে যে ব্রাহ্মণ বংশে জন্ম হইলেই সে ব্রাহ্মণ, অর্থাৎ ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ হবে, সে গুণহীন হলেও ব্রাহ্মণ হবে। তো এটি তাদের ভুল ধারণা। এখানে বলা হয়েছে ব্রাহ্মণ বংশে জন্ম হইলে ব্রাহ্মণ হয়, সংস্কার উপনয়ন হইলে উহাকে দ্বিজ বলা হয়, বিদ্যা দ্বারা বিপ্রত্ব লাভ এবং উক্ত জন্ম সংস্কার ও বিদ্যা এই তিন দ্বারা ক্ষত্রিয় পদবাচ্য হয়। অর্থাৎ এখানে যে বলা হয়েছে যে ব্রাহ্মণ বংশে জন্ম হইলেই ব্রাহ্মণ হয়, যদি এখন প্রশ্ন জাগে যে ব্রাহ্মণ কাকে বলে, কিভাবে আমরা ব্রাহ্মণ চিনব? আমরা আগের পর্বগুলোতে দেখেছি কিভাবে আমরা ব্রাহ্মণ চিনব। যদি পিতাই ব্রাহ্মণ না হয় তাহলে তার সন্তান কিভাবে ব্রাহ্মণ হয়, এটি প্রশ্ন জাগে। অর্থাৎ পিতা যদি প্রকৃত ব্রাহ্মণ হয়, প্রকৃত গুণাবলী তাদের মধ্যে থাকে, অর্থাৎ পিতার মধ্যে যদি প্রকৃত ব্রাহ্মণের গুণাবলী থাকে, সেই শুক্র সংস্কারের দ্বারা সন্তানের মাঝে কিছু সংস্কার বর্তমান থাকে। হয়তোবা এজন্য এই শ্লোকটি বলা হয়েছে যে ব্রাহ্মণ বংশে কারো জন্ম হলে সে অন্তত ব্রাহ্মণের পরিচয় দিতে পারে, অর্থাৎ ব্রাহ্মণ হয়। পিতাই যদি ব্রাহ্মণ না হয় তার সন্তানের ব্রাহ্মণ হওয়ার প্রশ্নই আসে না। আবার এও যদি বলেন যে না, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে বংশ পরম্পরায় আমরা ব্রাহ্মণ ছিলাম, তাহলে তাদের কাছে আমার প্রশ্ন, আদি ব্রাহ্মণ কে ছিলেন, তার বংশ পরিচয় কি, তিনি কি গুণ ও কর্মের ভিত্তিতে ব্রাহ্মণ হয়েছিলেন নাকি জন্মের ভিত্তিতে ব্রাহ্মণ হয়েছিলেন, তার পরিচয়টি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার অনেকে আমাকে প্রশ্ন করে যে ভালো কর্ম করলে হয়তো পরবর্তী যোনিতে ব্রাহ্মণ জন্ম লাভ হতে পারে, অর্থাৎ পরবর্তী ব্রাহ্মণ যোনি লাভ হতে পারে, কিন্তু ইহ জন্মে যতই ভালো করুক না কেন শূদ্র কখনো ব্রাহ্মণ যোনি লাভ করতে পারে না। আসলে আমরা এখন এই বিষয়টি শাস্ত্র থেকে দেখব যে শূদ্র ইহজন্মেই ব্রাহ্মণত্ব লাভ করতে পারে কি না। এবার আমি মনুসংহিতার দ্বিতীয় অধ্যায়ের 168 নম্বর শ্লোক থেকে দেখাবো যে এখানে বলা হয়েছে যে ব্রাহ্মণ আদি তিন বর্ণ বেদ অধ্যয়ন না করে অন্যান্য অর্থশাস্ত্র, স্মৃতিশাস্ত্র প্রভৃতিতে অত্যন্ত যত্ন করেন, তিনি জীবিত অবস্থাতেই অতি শীঘ্র সন্তান সন্ততি সমেত শূদ্রত্ব প্রাপ্ত হন। এখানে বলা হয়েছে জীবিত অবস্থাতেই, অর্থাৎ পরবর্তী জন্মে নয়, ইহ জন্মেই তিনি স্ববংশ সহ শূদ্রত্ব প্রাপ্ত হন। এখানে আরও একটি উল্লেখ্য ব্যাপার যে এখানে কিন্তু শূদ্র ব্রাহ্মণের কথা বলা হয়নি যে শূদ্র ব্রাহ্মণত্ব প্রাপ্ত হন, অর্থাৎ দশবিধ যে ব্রাহ্মণের লক্ষণ বলা হয়েছে এটি কিন্তু বলা হয়নি। এখানে বলা হয়েছে, সরাসরি বলা হয়েছে তিনি শূদ্রত্বই প্রাপ্ত হন। এবার আমি আপস্তম্ভ সংহিতা অষ্টম অধ্যায় থেকে অষ্টম অধ্যায়ের 7 নম্বর শ্লোকে বলা হয়েছে যে সকল ব্রাহ্মণ এক মাস নিরন্তর শূদ্রান্ন ভোজন করে সে এই জন্মে শূদ্রত্ব প্রাপ্ত হয় এবং জন্মান্তরে কুকুর যোনিতে জন্মগ্রহণ করে। এখানেও কিন্তু ইহ জন্মেই বর্ণান্তর হওয়ার কথা বলা হয়েছে। বিষয়টি ভালোভাবে আপনারা পাঠ করলে বুঝলে বুঝতে পারবেন। এবার আমি মূল বাল্মীকি রামায়ণের আদিকাণ্ডের 65তম সর্গে 18-19 নম্বর শ্লোক পাঠ করে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে, তখন পিতামহ ব্রহ্মাকে পূর্বভাগে সামনে নিয়ে দেবতারা সকলে মহাত্মা বিশ্বামিত্রকে মধুর বাক্যে বললেন, হে ব্রহ্মর্ষি, আপনাকে স্বাগত। আপনার তপস্যায় আমরা সকলেই সন্তুষ্ট। হে কুশিক নন্দন, উগ্র তপস্যা দ্বারা আপনি ব্রাহ্মণত্ব প্রাপ্ত হয়েছেন। তো আমরা শাস্ত্র থেকে দেখলাম যে ইহ জন্মেই গুণ ও কর্ম ও তপস্যার মাধ্যমে শূদ্র বা অন্যান্য বর্ণ থেকে ব্রাহ্মণ আদি বর্ণে পরিণত হওয়া যায়। অর্থাৎ ব্রাহ্মণ কর্মের মাধ্যমে শূদ্র হতে পারে, আবার শূদ্র তপস্যার মাধ্যমে ব্রাহ্মণ হতে পারে। এটি শাস্ত্রের চূড়ান্ত সিদ্ধান্ত। আবার এ কথাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বললেন, প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারিটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। অর্থাৎ ভগবান চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন যে গুণ ও কর্ম অনুসারেই বর্ণ বিভাগ হয়।
শাস্ত্র থেকে দেখলাম যে ইহজন্মেই গুণ ও কর্মের দ্বারা মানুষের বর্ণ পরিবর্তন ও নির্ধারণ হয়, যদিও তা অনেক দুর্লভ। তাই এই অল্প আয়ুর জীবনে পদবী বা বর্ণের অহংকার না করে শাস্ত্রীয় সদাচার পালন করে নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করুন, জাগতিক ও পারমার্থিক ভাবে সুখী হন। হরে কৃষ্ণ।